এই ধনের বীজটা বাজারে নিয়ে এসেছি, এটা খুব ভালো কোয়ালিটির একটা ধনে বীজ। এটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা টবে লাগিয়ে দেব। এখানে একটা থালা টব নিয়েছি, এই দুটো ফুটো করা আছে, এর নিচে দুটো খোলামকুচি দিয়ে দেব। সামনে শীত আসছে, এখন বীজগুলো লাগিয়ে দিতে হবে। এর নিচে একটু পাতা দেবো, ওই শুকনো পাতা রেখেছিলাম, এই পাতাগুলো দিয়ে দেব। টবটা খুব একটা গভীর না, এর মধ্যে ধনে গাছ, ডাঁটা গাছ, পালং শাক খুব ভালোভাবে হবে। আমি পালং শাক লাগিয়েছি এর আগে, আজকে আমি এই ধনের বীজগুলো লাগিয়ে দেব, এরপরে ডাঁটার বীজ লাগিয়ে দেব। এখানে মাটি করা আছে, জৈব সার আর গোবর আর হচ্ছে কিছুটা পাতা, শুকনো পাতা সার, এটা দিয়ে মাটিটা করেছি। এখন এর নিচে এই পাতা, শুকনো পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলো আমি শুকনো করে বস্তা ভরে রেখে দিই, তারপরে এগুলো আস্তে আস্তে গুঁড়ো হয়ে একদম সারে পরিণত হয়ে যায়। গাছের যত পাতা পড়ে বা ঝাড় ঝুড় দিয়ে যে পাতাগুলো হয় সেগুলো আমি এরকম করে শুকিয়ে শুকিয়ে রেখে দিই। এগুলো সবার নিচে দিয়ে দিলে সুন্দর সার হয়, আর পাতাগুলো গাছের খুব উপকার। পাত পচা সার গাছের জন্য খুব ভালো একটা সার, যে কোনো গাছে, ফুল ফল সবজি গাছে। এখন আমি এই মাটিগুলো দিয়ে দেবো। এর মধ্যে গোবর সার আর জৈব সার আছে, আর একটু নিম খোল দিয়েছি অল্প করে, আর পাতা পচা সার দিয়ে এই মাটিটা করেছি। মাটিটা ভালো করে চেপে চেপে দেবো। একদম কিনারগুলো ভালো করে চেপে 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 দিয়ে একদম ঝুরঝুরে মাটিগুলো। এখন এখানে একটা করে বর্ডার করে দেব। এইভাবে একটা করে গর্ত করে করে দিয়ে দিয়ে এইভাবে দিলে কি হবে, এর মধ্যে বীজগুলো একদম নির্দিষ্ট জায়গায় লাগানো যাবে। আর ছড়িয়ে ছিটিয়ে দিলে বীজগুলো জল দিলে উপর দিকে উঠে যায়। ওই জন্য এইভাবে একটা নালা করে দিতে হবে। দিয়ে বীজগুলো এখন আমি লাগিয়ে দেব। এভাবে করে এক জায়গায় বেশি করে বীজ দেওয়া যাবে না, তাহলে গাছগুলো চেপে গেলে গাছগুলো ভালো হবে না। যেখানে যেখানে ফাঁকা আছে এখানে এখানে আবার একবার করে দিয়ে দিই। আমাদের ধনেটা 12 মাস লাগে, কিন্তু শীতকালে বেশি ভালো লাগে সব সবজির মধ্যে খেতে। ওর জন্য আমি এখন আস্তে আস্তে একটা করে সবজি লাগানোর চেষ্টা করছি। এখন আমি এই মাটিটা, এই ঝুরঝুরে মাটিটা একটু করে দিয়ে দেবো, এগুলোর উপরে দিয়ে দেবো। মাটিটা একদম ঝুরঝুরে দেখো। এইভাবে করে ধনে বীজ লাগালে খুব তাড়াতাড়ি ধনে পাতা পাওয়া যায়। আর এইভাবে লাগালে পরে গাছগুলো রেখে উপর থেকে পাতাগুলো ছেটে ছেটে খেয়ে গাছগুলো থেকে যায়। গাছগুলো একটু ডিপভাবে বসিয়ে দিলাম, মানে বীজগুলো। ধনে গাছ জলের মধ্যেও করা যায়, সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি পরে তোমাদেরকে দিয়ে দিব, তোমরা দেখে নিও। একটু হালকা করে চেপে চেপে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো, একদম ঝাঁঝরি দিয়ে জল দিয়ে দেবো। দেখো বীজগুলো আর উপরে উঠে আসবে না এভাবে করে দিলে। এগুলো উপরে ছিল, এই জলটা দিয়ে দিলাম। এখন এই যে পুরনো পেপারগুলো জলে ভিজিয়ে নিয়েছি, এটা দিয়ে মালচিং করে দেব। এর উপর দিয়ে ঢেকে দিব। রোদটা কম লাগবে আর চট তাড়াতাড়ি করে বীজটা গাছ হবে। এরকম করে মালচিং করে দিলে এর মধ্যে উপর দিয়ে একটু করে জল দেবো আর পেপারটা ভিজিয়ে নিয়েছি। এভাবে রেখে দিলে খুব তাড়াতাড়ি গাছগুলো হয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।